আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব একটি চেক বই সঠিকভাবে কিভাবে লিখবেন। চেক কি? চেক হচ্ছে ব্যাংকারের প্রতি গ্রাহকের লিখিত অর্ডার। এখন অর্ডার যদি সঠিকভাবে না দিতে পারেন তাহলে কি কাজ হবে? চেক দুই ধরনের, এমআইসিআর চেক বা মাইকা চেক, আরেকটি হচ্ছে নন এমআইসিআর বা সাধারণ চেক। মনে রাখবেন, চেকের কোথাও কাটাকাটি করা যাবে না। কাটাকাটি করলেও ওই জায়গায় স্বাক্ষর দিতে হবে। আবার সব কাটাকাটি গ্রহণযোগ্য না। এমআইসিআর চেক নিয়ে পরে বিস্তারিত আলোচনা হবে। চেক লেখার সময় 6টি বিষয়কে গুরুত্ব দিবেন। চেকের তারিখ, pay to বা প্রদান করুন, বাহক অংশ, টাকার পরিমাণ কথায়, টাকার পরিমাণ সংখ্যায়, স্বাক্ষর। ব্যাংকের চেকের তারিখ সঠিকভাবে লিখবেন। চেকের বক্সে 8টি ঘর থাকে। প্রথম 2 ঘর দিন, পরের 2 ঘর মাস, পরের 4 ঘর বৎসর। বক্সে যেভাবে লেখা থাকবে সেভাবে লিখতে হবে। দিন বা মাসের সংখ্যা এক ডিজিটের হলে আগে শূন্য বসাতে হবে। চেকের মেয়াদ 6 মাস। ভুলে আগের মাসের তারিখ দিয়ে দিলেও সমস্যা নেই। ভুলে অগ্রিম তারিখ দিয়ে দিলে কেটে স্বাক্ষর দিতে হবে। দিন, মাস, বৎসর, ডে, মান্থ, ইয়ার। চেকে pay to বা প্রদান করুন এই অংশটি ভালোভাবে পূরণ করুন। আপনি যদি নিজে চেক নিয়ে আসেন তাহলে নিজ লিখুন বা সেলফ লিখুন বা নিজের নামও লিখতে পারেন। আর যদি অন্য কাউকে দিন মানে বাহককে বা বিয়ারারকে দিন, তাহলে তার নাম লিখুন। বাহকের বিস্তারিত উল্লেখ করতে পারেন, বাহকের পিতার নাম, বাহকের আইডি কার্ডের নাম্বার, বাহকের মোবাইল নাম্বারও লিখতে পারেন, অথবা বাহকের অ্যাকাউন্টের মাধ্যমেও দিতে পারেন। নগদ টাকা উত্তোলনের ক্ষেত্রে 50,000-এর বেশি পরিমাণ চেক হলে বাহকের আইডি কার্ডের প্রয়োজন হবে। ব্যাংকের চেকে বাহক বা বিয়ারার শব্দটি কেটে দিন। এই বাহক বা বিয়ারার শব্দটি কেটে দিয়ে পাশে স্বাক্ষর করে দিন। এই বাহক বা বিয়ারার শব্দটি যদি না কাটেন তাহলে ব্যাংকে যে ব্যক্তি চেক নিয়ে আসুক তাকেই bank টাকা দিতে বাধ্য। দেখুন চেকে কি বলা আছে। প্রদান করুন নিজ কে অথবা বাহককে। এখন কি বলেছে, আমি নিজে যদি না তুলি তাহলে বাহককে টাকা দিতে হবে। এখন বাহক যদি কেটে দিই তাহলে শুধু আমাকেই দিবে। Pay to Abdur Rahim or bearer, টাকাটা আব্দুর রহিমকে দিন অথবা বিয়ারারকে দিন, মানে বাহককে দিন, যে নিয়ে আসবে চেক। এখন যদি বাহক কেটে না দিই তাহলে যে নিয়ে আসবে তাকেই কিন্তু টাকা দিতে হবে। এজন্য বাহক শব্দটা কেটে দিতে হবে। চেকের এই অংশে টাকার পরিমাণ কথাই লিখতে হবে। টাকার পরিমাণ লেখার ভিতরে কোনো খালি জায়গা রাখা যাবে না। এই অংশের শুরু থেকে লেখা শুরু করতে হবে। লেখাটা ক্লোজ করে দিতে হবে। এই অংশে লেখাটা এখান থেকে শুরু করতে হবে, শেষে মাত্র দিতে হবে। অথবা মাঝখান থেকে শুরু করলে প্রথমে টাকা লিখবেন, শেষে মাত্র লিখবেন, আর বাকি ঘর ক্লোজ করে দিতে হবে। এইভাবে বন্ধ করে দিবেন। অথবা যদি মাঝখান থেকে লিখেন তাহলে প্রথমে লিখবেন টাকা, তারপর বাকি অংশ। পরে এভাবে বন্ধ করে দিবেন।
এই বক্সে টাকার পরিমাণ সংখ্যায় লিখতে হবে। টাকার সংখ্যাটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। এই ঘরে টাকার পরিমাণ সংখ্যায় লিখতে হবে এবং বন্ধ করে দিতে হবে। টাকার পরিমাণে কমা দিতেও পারেন, নাও দিতে পারেন। টাকার পরিমাণ সংখ্যায় ও কথায় মিল থাকতে হবে। ব্যাংকের চেকের নিচের অংশে একটি দাগ বা রেখা টানা থাকে, এই দাগের উপরে স্বাক্ষর দিতে হয়। এই দাগের নিচে ছোট করে লেখা থাকে, অনুগ্রহপূর্বক এই রেখার উপরে স্বাক্ষর দিন। Please sign above this line. স্বাক্ষরটি সঠিকভাবে দিন। অনেকে দুই সংখ্যার স্বাক্ষর দেয়, পরে চেকে দেয় এক সংখ্যার, এরকম হলে কিন্তু হয় না। অথবা অনেকে তাড়াহুড়া করে স্বাক্ষর দিতে গিয়ে আগের স্বাক্ষরের সাথে মিলে না।